আসসালামু আলাইকুম, আমি আয়েশা, নতুন আরেকটি vlog দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আচ্ছা, ভাপা পিঠা বানাতে পারি না বলে কি ভাপা পিঠা খাবো না? আমার হাজব্যান্ড আজকে দোকান থেকে এই ফ্রোজেন পিঠার প্যাকেটটা নিয়ে এসেছিল। পিঠাগুলো ওভেনে গরম করে খেয়ে নিলাম, টেস্ট মোটামুটি ভালোই।
গাড়ি বাই।
Bye bye.
গাড়ি বাবা।
Nothing, nothing, nothing.
এই যে।
Bye, baby.
এটা কি?
Baby.
এই যে কোকো, এই যে সে, এই যে বাবা, বাবা। ওই কোকো, কোকো।
সকাল সকাল ভাপা পিঠা খেয়ে আমার ননদ আর ননদের হাজব্যান্ডকে সাথে নিয়ে বেরিয়ে পড়লাম আমার ছেলে চুল কাটার জন্য। প্রথমে আমার বাচ্চাকে এলাকার একটি নর্মাল haircut সেলুনে নিয়ে গেলাম, কিন্তু আমার ননদ আর ননদের হাজব্যান্ড বলল না, বাচ্চাদের জন্য যেটা বেস্ট আমরা তাদেরকে সেখানেই নিয়ে যাব। এরপর এই বাবল কাট সেলুনটাতে নিয়ে আসা হলো। এই বাবল কাট হেয়ার সেলুন লস অ্যাঞ্জেলেসের ১ নাম্বার বেবি haircut সেলুন। এখানকার ভিতরের পরিবেশ দেখেই বুঝতে পারছেন যে সেলুনটা পুরোপুরি বেবি ফ্রেন্ডলি এবং বাচ্চারা চুল কাটার সময় বিন্দুমাত্র কান্না করে না। চুল কাটা শেষ করে টাকা দেওয়ার সময় আমি বারবার বাংলাদেশি টাকায় হিসাব করছিলাম যে আমার কয় টাকা খরচ হলো, কারণ কয়দিন আগেই আমি বাংলাদেশ থেকে মাত্র ৩০০ টাকা দিয়ে চুল কাটিয়েছিলাম এবং ২০০ টাকার টিপসও দিয়েছিলাম।
So where's Coco? Look at Coco.
Coco Coco Coco. আসলে নাম ডাক যেমন টাকাও তেমন। বাংলাদেশি টাকায় ৭,০০০ টাকা খরচ করে চুল কাটিয়ে আমি কোনো মতে বেহুশ হতে হতে সেলুন থেকে বেরোয় চলে আসলাম। আসলে মজা করছিলাম, যেইখানে যেমন দাম এখানেও অনেক কম টাকাতে চুল কাটানো যায়, কিন্তু আমার ননদ আর ননদের হাজব্যান্ডরা তাদের ভাইয়ের ছেলের জন্য বেস্ট সেলুনেই নিয়ে চুল কাটাবে, তাই টাকাও একটু বেশি গুনতে হলো। কিন্তু টিপিক্যাল বাঙালি মা হলে যা হয় আর কি, আমারও তাই হয়েছে। আমার ছেলে চুল কাটিয়ে রাস্তায় বের হয়ে দেখলাম কি সুন্দর গোলাপ ফুল আর জবা ফুল, পুরো বাংলাদেশের গোলাপ ফুল আর জবা ফুলের মতো দেখতে ছিল ফুলগুলো। বাংলাদেশের কোনো কিছুই দেখলে যেমন মনটা ভালো হয়ে যায়, এই ফুলগুলো দেখেও আমার মনটা ভালো হয়ে গিয়েছিল। গাড়িতে বাচ্চারা পুরো নাচানাচি শুরু করে দিয়েছিল গানের তালে তালে। তাদের অনেক ভালো একটি দিন কেটেছিল। আবার তাদের জন্য আমার ননদ আর ননদের হাজব্যান্ড আবার বার্থডে কেক কিনলো। তাদের মাসে এক দুইবার বার্থডে করতেই হয়। কেক কাটতে কাটতে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। কোনটা কি ফ্লেভার আমি বলতে পারতেছি না। একটা নারিকেল, একটা হানি, একটা ভ্যানিলা, একটা চকলেট। হয়েছে, আমরা এবার কেকটা কেটে নিই।
আবার হ্যাঁ বলে। Happy birthday to you. তালি দাও, তালি দাও, তালি দাও। Clap, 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 yay!